বাংলা ধারাবাহিকে শাশুড়ি বৌমার ঝামেলা দেখা খুব সাধারণ ব্যাপার, তবে শ্বশুর বৌমার ঝামেলা তাও সংসারে সীমিত না, গেছে সোজা কোর্টরুমে। অ্যাডভোকেট শ্বশুর বৌমার গল্প নিয়ে হাজির হয়েছিল geeta LLB। তবে এই ধারাবাহিক আস্তে আস্তে জায়গা করে নিয়েছে সিরিয়াল প্রেমীদের অন্তরে। সময়ের সঙ্গে সঙ্গে গীতা এবং স্বস্তিকের রসায়নও বেশ পছন্দ করছেন মানুষ। তার প্রভাবও পড়ছে ধারাবাহিকের টিআরপির তালিকায়। বছরের শুরুতেই ধারাবাহিকটি টিআরপির তালিকার শীর্ষে। নেপথ্যে কোন রহস্য লুকিয়ে, সেই রহস্যের খোলাসা করলেন নায়ক নায়িকা। তাদের কথায়, আমাদের হাতে তো সবটা নেই, গল্পটাই আসল, সেটাই দর্শককে আরও আকৃষ্ট করে। খুব ভালো লাগছে। আমাদের হার্টবিটের মতোই টিআরপির ওঠাপড়া চলতে থাকে, তবে ভালো টিআরপি সব সময় আরও ভালো কাজের খিদে বাড়িয়ে দেয়। গত কয়েক মাসে টিআরপির তালিকার উপরের দিকেই থেকেছে এই ধারাবাহিক। সাফল্যের কারণ হিসেবে তারা আলাদা করে উল্লেখ করেছে কমেডি, সিরিয়াস দৃশ্য এবং অ্যাকশন দৃশ্যের কথা। তাদের কথায়, গত এক সপ্তাহে এতগুলো কমেডি দৃশ্য এর আগে আমি করিনি। তবে তার মতে ধারাবাহিকে প্রতিটি চরিত্র অভিনেতাই নিজেদের সেরাটা দেওয়ার চেষ্টা করেন, তাই ধারাবাহিকও দর্শকের ভালোবাসা কুড়োচ্ছে। কোনো দৃশ্য ভালো হলে তখন দেখি সেটা নিয়ে সমাজ মাধ্যমে লেখা হয়, আলাদা রিল তৈরি হয়, বুঝতে পারি আমরা ঠিক পথেই এগোচ্ছি। নতুন বছরের শুরুতেই ধারাবাহিক ভালো ফল করেছে, এই ধারাকে বজায় রাখতে চান দুজনেই। ধারাবাহিকের পরিচালক স্নেহাশিস চক্রবর্তীর নির্দেশ মতো নিজেদের চরিত্রকে আরও শক্ত এবং পরিণতভাবে গড়ে তুলতে উদ্যোগী হিয়া এবং কুণাল। গীতা তার শ্বশুরমশাইকে আগামী দিনে বিপদ থেকে রক্ষা করতে পারবে কিনা সেই প্রশ্নকেই সামনে রেখে এগোবে ধারাবাহিক। কেমন লাগলো আমাদের এই ভিডিওটি জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরও অনেক ভিডিও পেতে নজর রাখবেন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।